Kamalapur, Dhaka Dhaka gate lock.
নামবো। ভাই ভাই
এই এই এই
আরে ভাই, এত বড় বডি টেনে যদি আপনি গেটে দাঁড়ান মানুষ নামবে কিভাবে মিয়া? এত বড় একটা বডি নিয়ে এখানে দাঁড়াইছেন না?
আপনি আগে ভাড়া দিয়া কথা কন, বডির চিন্তা করেন না। আপনি এতক্ষণ ভাড়া দেন নাই, খালি দশ বার ভাড়া চাইতে গিয়েছি আর আইছি, ভাড়া দেন নাই, ভাড়া দেন।
এই মিয়া, আপনি কার কাছে ভাড়া আছেন?
কার কাছে ভাড়া চাবো? কে আপনি লাখ সাহেব নাকি? আপনার তো ভাড়া চাইলে আমার দোষ হয়ে যাবো গা।
আর
এই মেয়ে, আমিও তো হেল্পার, আমি ভাড়া দিচ্ছি না আপনারা?
হ্যাঁ দিছ, এই তুমি তো ভাড়া দিছ।
এই মিয়া, আপনারা ভাড়া দিতেই পারেন।
কি
আমি কোন বাসের হেল্পার আপনারা জানেন?
কোন বাসের পার?
আ ঠেলা ঠুলি বাসের হেল্পার মিয়া, আমি ঠেলা ঠুলি করে বের হই।
ঠেলা ঠেলি কোন জায়গায়? ঠেলা ঠেলি কোন জায়গায় কয়ে দিয়া যান কোন জায়গায়?
আরে আফতাবনগর চলে এটা।
আফতাবনগর, আফতাবনগর ঠেলা ঠেলি।
এই মেয়ে, যাইতে দেন।
হালাই তো আমার চুনা লাগাই গেল। ঠেলা ঠেলি কোন জায়গায়? আফতাবনগর তো এই বাস নাম উনি নে, আমি আফতাবনগর কালকে যাবো। ও তান গাড়ি চালান।